কোরআনে একটা ছোট ইঙ্গিত আছে, বড় কঠিন ইঙ্গিত,
কোরআনে একটা ছোট ইঙ্গিত আছে, বড় কঠিন ইঙ্গিত,
বড় কঠিন ইঙ্গিত আছে।
বড় কঠিন ইঙ্গিত আছে।
অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, যে নিজেরে না চিনে সে কাউকে চিনে না।
যে নিজেরে না চিনে সে কাউকে চিনে না,
যে নিজেকে না চিনে,
নিজেকে না চিনে,
যে নিজের ভিতরে ডুব না দেয়, ও কিচ্ছু চিনে না।
যে নিজের ভিতরে ডুব না দেয় ও কিচ্ছু চিনে না।
এই জন্য কোরআন হুকুম দিছে, তুমি তোমাকে চিনো।
কোরআন হুকুম তুমি তোমাকে চিনো, অফি আফালা তুবসিরুন,
অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমাকে দেখো, তাহলে অন্তর চক্ষু খুলা যাবে।
তোমাকে দেখো তাহলে অন্তর চক্ষু খুলা যাবে।
তোমার চোখ খোলা আছে কিন্তু আসলটা খোলা নাই।
চোখ খোলা আছে আসলটা খোলা নাই।
এই জন্যই আজে বাজে বকে।
আজে বাজে বকে,
যত আজে বাজে বকা দেখেন, আল্লাহ নিয়া, রসুল নিয়া, ইসলাম নিয়া, দিন নিয়া, ধর্ম নিয়া, যত আজে বাজে বকা দেখেন না, এই আজে বাজে বকা এই জন্য
বাজে বকা দেখেন, আল্লাহ নিয়া, রসুল নিয়া, ইসলাম ধর্ম নিয়া, বাজে বকা দেখেন, বাজে বকা এই জন্য
ওর অন্তর চক্ষু খোলে নাই।
অন্তর চক্ষু খোলে নাই।
ওর অন্তর চক্ষু যদি খুলতো
ওর অন্তর চক্ষু যদি খুলতো
আর আল্লাহর হুকুম যদি মানতো, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তাহলে অন্তর চক্ষু খুলে যেত।
আল্লাহর হুকুম যদি মানতো, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, অন্তর চক্ষু খুলে যেত।
তখন আর কোরআনের আরেকটা আয়াত ওর উপরে ফিট হতো না।
আপনার আরেকটা আয়াত উপরে ফিট হতো না।
কোরআনে আরেকটা শব্দ আছে, জালিমুল লিনাফসিহি।
কোরআনে আরেকটা শব্দ আছে, যালিমুন লিনাফসিহি,
তো ও নিজের উপরে জুলুম করতো না,
নিজের উপরে জুলুম করতো না,
নিজের উপরে জুলুম কোনোদিন করতো না, অত্যাচার করতো না।
নিজের উপরে জুলুম কোনোদিন করতো না, অত্যাচার করতো না।
আমরা কিন্তু সবাই নিজের উপরে জুলুম করতেছি, নিজের উপরে অত্যাচার করতেছি।
নিজের উপরে জুলুম করতেছি, নিজের উপরে অত্যাচার করতেছি।
এর চেয়ে বড় অত্যাচার কি হবে? একজন মানুষ নিজেকে জাহান্নামের ইন্ধন বানাইতেছে, হাসতে হাসতে বানাইতেছে, খেলতে খেলতে বানাইতেছে, খুশি খুশিতে বানাইতেছে।
অত্যাচার কি হবে? জাহান্নামের ইন্ধন বানাইতেছে, হাসতে বানাইতেছে, খেলতে বানাইতেছে, খুশিতে বানাইতেছে,
আবার এই বানানোটাকে ক্রেডিট মনে করতেছে।
ক্রেডিট মনে করতেছে,
ক্রেডিট, আমি সেলিব্রিটি হইতেছি, আমি প্রসিদ্ধ হইতেছি, আমি ফেমাস হইতেছি,
সেলিব্রিটি হইতেছি, প্রসিদ্ধ হইতেছি, ফেমাস হইতেছি,
আমি পরিচিত হইতেছি।
পরিচিত হইতেছি,
অথচ নিজের উপরে জুলুম করে কিন্তু করতেছে।
জুলুম করে কিন্তু করতেছে।
যদিও আজকে বুঝবে না, কালকে বুঝবে, কালকে বুঝবে সে যে কতটুক জুলুম সে নিজের উপরে করছে।
বুঝবে না, কালকে বুঝবে, কালকে বুঝবে জুলুম সে নিজের উপরে করছে।
তো কোরআনের দ্বিতীয় কথা তার উপরে সত্যায়িত হইতেছে।
কথা তার উপরে সত্যায়িত হইতেছে।
কারণ এটাই যে দুনিয়ার এই যা কিছু সে দেখতেছে, যার কিছুর মাঝে সে বিরাজমান আছে, অবস্থান করতেছে, শ্বাস প্রশ্বাস যে চলতেছে, এটাকে সে নেয়ামত মনে করতেছে না।
কারণ এটাই, যা কিছু সে দেখতেছে, সে বিরাজমান আছে, অবস্থান করতেছে, তার যে চলতেছে, সে নেয়ামত মনে করতেছে না।
আবার পিছে যাইতেছি।
আবার পিছিয়ে যেতেছি।
নেয়ামত যদি মনে করত তাহলে সে নেয়ামতের শুকরিয়া আদায় করার পন্থাগুলাকেও তালাশ করত, যে এই নেয়ামতের শুকরিয়া কি করে আদায় করতে পারি,
নেয়ামত যদি মনে করত তাহলে সে নেয়ামতের শুকরিয়া আদায় করার পন্থাগুলাকেও তালাশ করত, এই নেয়ামতের শুকরিয়া কি করে আদায় করতে পারি,
হিসাব কিতাব এইখান থেকে কি করে ক্লিয়ার করে যেতে পারি।
হিসাব কিতাব ক্লিয়ার করে যেতে পারি।
কেননা এটারও হুকুম আছে, হাসিবু কবলা আন তুহাসাব,
এটারও হুকুম আছে, হাসিবু ক্বাবলা আন তুহাসাব,
তোমার হিসাব নেওয়ার আগে তুমি হিসাব কিতাব ক্লিয়ার করো।
হিসাব নেওয়ার আগে তুমি হিসাব কিতাব ক্লিয়ার করো।
যখন হিসাব কিতাব নিবে তো তুমি যেন ক্লিয়ার দেখায় দিতে পারো, এই যে আমারটা ওকে আছে, ক্লিয়ার,
হিসাব কিতাব নিবে ক্লিয়ার দেখায় দিতে পারো আমারটা ওকে আছে ক্লিয়ার,
তুমি ক্লিয়ার করো।
তুমি ক্লিয়ার করো।
তাহলে সে ক্লিয়ার করতো, হিসাব কিতাবকে আটকায় রাখতো না।
তাহলে সে ক্লিয়ার করতো, কিতাবকে আটকায় রাখতো না।
তো এক নেয়ামত তো হলো যেটার ভিতরে আমরা বর্তমানে আছি,
এক নেয়ামত হলো যেটার ভিতরে আমরা বর্তমানে আছি,
এটার প্রত্যেকটা জিনিস আমাদের জন্য নেয়ামত।
প্রত্যেকটা জিনিস আমাদের জন্য নেয়ামত।
উচিত ছিল
উচিত ছিল
শুকরিয়া আদায় করতে পারি আর না পারি, কমসে কম যেই মসনুন দোয়াগুলা ছিল, যেগুলা পড়লে শুকরিয়া আদায় হয়ে যেত,
শুকরিয়া আদায় করতে পারি আর না পারি, কমসে কম যেই দোয়াগুলা ছিল সেগুলো শুকরিয়া আদায় হয়ে যেত।
ওই দোয়াগুলা শিখার কমসে কম দরকার ছিল,
দোয়াগুলা শেখার কমসে কম দরকার ছিল,
আর এগুলা পড়ার দরকার ছিল।
এগুলো পড়ার দরকার ছিল।
আর এগুলা শুধু দোয়া ছিল না,
শুধু দোয়া ছিল না,
এগুলার সাথে সাথে আবাদতও ছিল।
সাথে আবাদতও ছিল।
আবাদত শুধু এটার নাম না
শুধু এটার নাম না
যে মসজিদে বৈশা তসবিহ জপতে থাকা
বৈশাখ জপতে থাকা
আর নামাজের মুসল্লায় দাঁড়ায় সারা দিন রাত নামাজ পড়তে থাকা, এটার নাম আবাদত না।
আর নামাজের নামাজ পড়তে থাকা, এটার নাম আবাদত না।
এই মসনুন দোয়াগুলো আবাদত,
দোয়াগুলো আবাদত,
এগুলো আবাদত।
এগুলো আবাদত।
সব কিছুর পর শুনাইছেন, নাইলে আল্লাহর রসুল এত বেশি আশ্চর্যান্বিত হইয়া বলতেন না,
পর শুনাইছেন, আল্লাহর রসুল এত বেশি আশ্চর্যান্বিত হইয়া বলতেন না,
আশ্চর্যান্বিত হয়ে হাসতেছেন।
আশ্চর্যান্বিত হয়ে হাসতেছেন।
সাহাবা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ হাসেন কেন?
সাহাবা জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ হাসেন কেন?
তো বলছে, আমরুল মুমিনি কুল্লুহু আজীব, তোমাদের সর্ববিষয়ই বড় আশ্চর্যজনক।
বলছে, আমরুল মুমিনি কুল্লুহু আজীব, তোমাদের সর্ব বিষয় বড় আশ্চর্যজনক।
বলছে, ইয়া রাসূলুল্লাহ বুঝলাম না।
ইয়া রাসূলুল্লাহ বুঝলাম না।
তো বলছে, কাঁটা যদি তোমাদের পায়ে খোঁচাও লাগে, এটারও সোয়াব তোমরা পাও।
বলছে, কাঁটা যদি তোমাদের পায়ে খোঁচাও লাগে এটারও সওয়াব তোমরা পাও।
আপনি একটা কথা চিন্তা করেন, একটা মানুষ বিছনায় পুরা কাতরাইতেছে অসুস্থতায়,
কথা চিন্তা করেন, একটা মানুষ পুরা কাতরাইতেছে অসুস্থতায়,
সে অসুস্থ, কাতরাইতেছে,
সে অসুস্থ কাতরাইতেছে,
এপাশ ওপাশ করতেছে, চিৎকার দিতেছে।
উপাস উপাস করতেছে, চিৎকার দিতেছে।
শুধু চিৎকার দেওয়া, কাতরানো, এপাশ ওপাশ করা, এটাই তার পক্ষে সম্ভব, বাকি কিচ্ছু তার পক্ষে সম্ভব না, না ইবাদত না বন্দেগি।
চিৎকার দেওয়া, কাতরানো, এপাশ ওপাশ করা তার পক্ষে সম্ভব, কিছু তার পক্ষে সম্ভব না, ইবাদত না বন্দেগি।
কিন্তু আল্লাহ বলতেছে, আনিনুল মারিদি তাসবিহুন, তোমার এই আহ করতেছ, আমরা সুবহানাল্লাহ পড়ার সওয়াব দেখতেছি।
আল্লাহ বলতেছে আনিনুল মারিদি তাসবিহুন, তোমার এই আহ করতেছ, আমরা সুবহানাল্লাহ পড়ার সওয়াব দিতেছি।
এখন যদি সুবহানাল্লাহর সওয়াব বিশ্লেষণ করি তাহলে অনেক লম্বা হয়ে যাবে।
সুবহানাল্লাহর সওয়াব বিশ্লেষণ করি অনেক লম্বা হয়ে যাবে,
শুধু এতটুক শোনেন, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়ে ভরা যায়।
শুধু এতটুকু শোনেন, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়ে বোঝা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনিলুল মারিদি তাসবিহুন সিয়াহাতুহু তাহলিলুন।
আনিলুল মারিদি তাসবিহুন সিয়াহাতুহু তাহলিলুন।
যখন চিৎকার দেয়,
যখন চিৎকার দেয়,
অসুস্থতার কারণে চিৎকার বাহির হয়ে যায়, তো আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব দেই।
অসুস্থতার চিৎকার বাহির হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব দেয়।
আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব কি?
লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব কি?
ফাজায়েলে আমল উঠায়া ফাজায়েলে জিকিরে যায় দেখেন, ওইখানে লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব লেখা আছে,
ফাজাইলে আমল উঠায়া ফাজাইলে জিকিরে যায় দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব লেখা আছে,
ওটা পড়ে দেখেন।
ওটা পড়ে দেখেন।
তাকাল্লুবুহু আন যামবিন ইলা যামবিন,
তাকাল্লুবুহু আন যামবিন ইলা যামবিন,
যখন ছটপট করে
ছটপট করে
তখন যুদ্ধের ময়দানে শত্রুদের বিরুদ্ধে লড়ার সওয়াব পাইতে থাকে।
ময়দানে শত্রুদের লড়ার সওয়াব পাইতে থাকে।
আরো আগে যান, সে কিন্তু বিছনায় পড়া, ছটপট করতেছে।
আরো আগে যান, বিছনায় পড়া ছটপট করতেছে।
সুস্থ অবস্থায় যত ন্যাক আমল করত,
সুস্থ অবস্থায় যত ন্যাক আমল করত,
গুনাও তো করত, ঠিক না?
গুনাহ তো করতো, ঠিক না?
গুনাহ লেখা হবে না, কিন্তু যত ন্যাক আমল করত সুস্থ অবস্থায় সবগুলা তার আমল নামায় লেখা হবে, অথচ সে করে না।
গুনাহ লেখা হবে না, যত ন্যাক আমল অথচ সে করে না।
আরো আগে চলেন,
আরো আগে চলেন,
যদি সুস্থ হইল, আল্লাহ সুস্থ দিলেন,
সুস্থ হইল, আল্লাহ সুস্থ দিলেন।
তো এক রেওয়ায়তে আছে এরকম সুস্থ হয় যেরকম তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল।
রেওয়ায়েতে আছে এরকম সুস্থ হয় যেরকম তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল।
আর যদি অসুস্থই না হইল, মারা গেল, তা আল্লাহ বলে তাকে আমি নিষ্পাপ বানায়া উঠায় নি।
সুস্থই না হইল, মারা গেল, আল্লাহ বলে তাকে আমি নিষ্পাপ বানায়া উঠাই।
একটা কথা চিন্তা করেন
চিন্তা করেন
যে ক্ষুদ্র জিনিসের বিনিময় কত বড়,
বিনিময় কত বড়,
কিন্তু আসল তো নেয়ামতকে নেয়ামত মনে করতে হবে।
মনে করতে হবে।
আমরা তো নেয়ামতকে নেয়ামত মনে করি না,
নেয়ামত মনে করি না,
যার কারণে মসনুন দোয়া শিখি না।
যার কারণে দোয়া শিখি না।
মসনুন দোয়া শুধু দোয়া না, যেইভাবে নেয়ামতের শুকরিয়া আদায় হয় ওইভাবে আবার এবাদতের গাঠিও তার আমল নামায় লেখা হয়।
দোয়া শুধু দোয়া না, এইভাবে নেয়ামত আদায় হয়, আবার ইবাদতের আমলনামায় লেখা হয়।
শিখে না,
শিখে না,
একই জবাব দেয়, সময় নাই।
জবাব দেয়, সময় নাই।
এখন মনে করেন নিয়ে আসলাম, আল্লাহ যদি বলে যে আচ্ছা ঠিক আছে, তুই সবগুলা পড়তে পারিস নাই,
মনে করেন নিয়ে আসলাম, আল্লাহ যদি বলে আচ্ছা ঠিক আছে, সবগুলা পারিস নাই, পারিস নাই,
আমার উপরে তুমি কেলেম করো,
আমার তুমি কেলেম করো,
আমার উপরে তুমি অভিযোগ করো যে আমি তোমাকে, আমার উপরে তুমি অভিযোগ করো
আমার উপরে তুমি অভিযোগ করো যে আমি তোমাকে, আমার উপরে তুমি অভিযোগ করো
যে আমি তোমাকে
যে আমি তোমাকে
সুযোগ দেই নাই,
সুযোগ দেই নাই,
যে 100টা পড়ার চেয়ে
পড়ার চেয়ে
একটা পড়তাম যার দ্বারা পুরো 24 ঘন্টার নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যেত, এরম একটা দিলে মনে হয় পড়তাম, ঠিক না?
একটা পড়তাম যার দ্বারা 20 ঘন্টার আদায় হয়ে যেত, একটা দিলে মনে হয় পড়তাম, ঠিক না?
কি এটাই তো পড়তেন না?
কি এটাই তো পড়তেন না?
ওটাও আল্লাহ দিয়া দিছে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়ালাকাল হামদ ওয়ালাকাশ শুকর।
আল্লাহ দিয়া দিছে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা মিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া লাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
দিয়া তো দিছেন
দিয়া তো দিছেন
একটাই, রাত দিনের নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে।
শুকরিয়া আদায় হয়ে যাবে।
আবারও বলতেছি, সকালবেলা পড়বে আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
আবারও বলতেছি, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা মিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
আর বিকালে পড়বে আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও মিন আহাদিম মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
বিকালে পড়বে আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও মিন আহাদিম মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা মিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
বিকালে এটা পড়বে, সারা দিনেরটা হয়ে গেল, সারা রাত্রেরটা হয়ে গেল।
বিকালে এটা পড়বে, একটা হয়ে গেল, একটা হয়ে গেল।
এখন যদি আমি প্রশ্ন করি, আল্লাহ যদি কাউকে বলে
এখন যদি আমি প্রশ্ন করি, আল্লাহ যদি কাউকে বলে
যে তুমি তো আমার কোনো নেয়ামতের শুকরিয়া আদায় করো না,
শুকরিয়া আদায় করো না,
আর বন্দা যদি বলে আল্লাহ 24 ঘন্টায় নেয়ামত তো অগণিত ছিল, ঠিক না?
আল্লাহ যদি বলে আল্লাহ 24 ঘন্টায় নেয়ামত অগণিত ছিল, ঠিক না?
এতগুলা দোয়া শিখমু তো শিখমু কি কইরা, তাইলে দোকানে যাব কখন, অফিসে যাব কখন, আদালতে যাব কখন, খেতে যাব কখন, খামারে যাব কখন, মেলে যাব কখন, ফ্যাক্টরিতে যাব কখন,
দোয়া শিখমু কি কইরা, দোকানে যাব কখন, অফিসে যাব কখন, আদালতে যাব কখন, খেতে যাব কখন, খামারে যাব কখন, মেলে যাব কখন, ফ্যাক্টরিতে যাব কখন,
এতগুলা তো সম্ভব ছিল না।
এগুলো তো সম্ভব ছিল না।
তা আল্লাহ যদি বলে প্রতি উত্তরে যে সবগুলাকে একটার ভিতরে বইরেও তো একটা দিছিলাম, যেটা এখন শুনাইলাম, তুমি এটাই পড়তা, আপনি কি জবাব দিবেন বলেন?
আল্লাহ যদি বলে প্রতি উত্তরে যে সবগুলাকে একটা তো একটা দিছিলাম, এটা এখন শুনাইলাম, তুমি এটাই পড়তা, আপনি কি জবাব দিবেন বলেন?
যুবক যৌবনের জবাব কি দিবে?
যৌবনের জবাব কি দিবে?
নারী নারীত্বের জবাব কি দিবে?
নারী নারীত্বের জবাব কি দিবে?
পুরুষ পুরুষত্বের জবাব কি দিবে?
পুরুষত্বের জবাব কি দিবে?
কি জবাবটা দিব?
কি জবাবটা দিব?
না ওই সময়ও দুনিয়ার পরিচয় চলবে যে আমাকে চিনেন আমি কে?
সময় পরিচয় চলবে, আমাকে চিনেন আমি কে?
দুনিয়ার পরিচয় চলবে নাকি?
পরিচয় চলবে নাকি?
দুনিয়ার পরিচয় তো চলবে না, ওই পরিবেশই রাখবে না।
পরিচয় তো চলবে না, পরিবেশই রাখবে না।
আমরা দুনিয়াতে দেখছি, ইতিহাসের পাতায় আছে, মিডিয়ায় এখনো খুঁজলে হয়তো পাওয়া যাবে, যদি মুছা না দিয়া থাকে।
আমরা দুনিয়াতে দেখছি, ইতিহাসের পাতায় আছে, হয়তো পাওয়া যাবে, মুছা না দিয়া থাকে।
আমরা বহুত মানুষকে দেখছি পরিবেশের শিকার হয়ে চোখের পানি জড়াইতে দেখছি।
আমরা বহুত মানুষকে দেখছি শিকার হয়ে চোখের পানি জড়াইতে দেখছি।
অবস্থার শিকার হয়ে কি হাউমাউ করে কানতেও দেখছি,
শিকার হয়ে কি হাউমাউ করে কানতেও দেখছি,
হাউমাউ করে কানতে দেখছি।
হাউমাউ করে কানতে দেখছি।
কাহিনী বলার অভ্যাস নাই আমার, কিন্তু তারপরও মনে উঠলো দেখে বলতেছি।
বলার অভ্যাস নাই আমার, তারপরও মনে উঠলো দিকে বলতেছি।
হ্যাঁ, সত্য এটাই।
হ্যাঁ সত্য এটাই।
মালিক ইবনে মারওয়ান তোয়াফ করতেছিল আর বাইতুল্লাহর গিলাফ ধরে হাউমাউ করে কানতেছিল।
মারওয়ান তোয়াফ করতেছিল, হাউমাউ করে কানতেছিল,
তো পিছে এক কবি দাঁড়ানো ছিল।
দাঁড়ানো ছিল।
তো মালিক ইবনে মারওয়ানের জামানা ছিল তখন,
জামানা ছিল তখন,
ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির শালা, ওনার জামানা চলতেছে।
রহমতুল্লাহ শালা, জামানা চলতেছে, সমস্ত খণ্ড পায়ের নিচে, এত বড় রাজা
সমস্ত মুসলিম ভূখণ্ড পায়ের নিচে, এত বড় রাজা, তো বাইতুল্লাহর গিলাফ ধরা হাউমা করে কানতে ছিল।
হাউমাউ করে কানতেছিল।
তো পিছের তে কবি বলে, উন্দুরু, একটু তাকায়া দেখো,
কবি বলে, উন্দুরু, তাকায়া দেখো,
কাইফা ইয়াতাদাররাউ জব্বার আল আরদি ইলা জব্বার আস-সামা, দুনিয়ার প্রতাপশালী আকাশের প্রতাপশালীর সামনে কেমনে কানতেছে একটু তাকায়া দেখো।
একটু তাকায়া দেখো।
ওই বেটার তো বুদ্ধি ছিল,
বেটার তো বুদ্ধি ছিল,
তো ও তো যায়া বাইতুল্লাহর গিলাফ ধরে কানছে, ঠিক না?
করে কানছে, ঠিক না?
মুআমেলা ঠিক করে ফেলছে।
ঠিক করে ফেলছে।
কিন্তু আমরা তো দুনিয়ায় উল্টাও দেখছি, কত মানুষ কি তো দেখলাম দুনিয়ার অবস্থার কারণে, প্রেক্ষাপটের কারণে,
উল্টাও দেখছি অবস্থার কারণে, কাপটের কারণে,
কি হাউমাউ করে কানতে দেখছি।
কি হাউমাউ করে কানতে দেখছি।
সময়গুলা স্মরণ করায় দিলে আপনাদেরও স্মরণে উঠবে, কিন্তু আমি সময়গুলা স্মরণ করাইতেছি না, মনে আছে এই জন্য বলতেছি।
আপনাদেরও স্মরণে উঠবে, স্মরণ করাইতেছি না, মনে আছে এই জন্য বলতেছি।
তো যেটা বুঝাইতেছিলাম, আসলে দুনিয়ার নেয়ামত যেগুলার ভিতরে আমরা বর্তমানে বিরাজমান,
বুঝাইতেছিলাম দুনিয়ার নেয়ামত ভিতরে আমরা বর্তমানে বিরাজমান,
নেয়ামতকে আসলে নেয়ামত মনে করি না,
আসলে নেয়ামত মনে করি না,
যার কারণে মসনুন দোয়াও শিখি না যে কোন নেয়ামতের পরে কি পড়া উচিত,
তার কারণে দোয়াও শিখি না, কোন নেয়ামতের পরে কি পড়া উচিত,
এর দ্বারা কি হবে এটাও জানি না,
দ্বারা কি হবে এটাও জানি না,
এর দ্বারা কি হবে এটাও জানি না।
কি হবে এটাও জানি না।
যে নেয়ামতের শুকরিয়া আদায় করলে যে নেয়ামত বাড়ে, আহলু শুকরি আহলু জিয়াদাতি।
নেয়ামত বাড়ে, আহলু জিয়াদাতি,
হাদিসে কুদসি আল্লাহ বলেন, নেয়ামতের শুকরিয়া আদায় করলে আমি বাড়ায়া দিব।
আল্লাহ বলেন করলে আমি বাড়ায়া দিব।
আর দুনিয়ারটা যে বোঝে না সে আখেরাতটাও বোঝে না,
বোঝে না সে আখেরাতটাও বোঝে না,
আখেরাতেরটাও বোঝে না, যেটা গত জুমায় বুঝাইতেছিলাম।
আখেরাতেরটাও বোঝে না। তো জুমায় বুঝাইতেছিলাম,
এই যে 6 রোজা, এই যে শাওয়াল মাস, এটাও কিন্তু নেয়ামত,
শাওয়াল মাস এটাও কিন্তু নেয়ামত,
এটাও নেয়ামত।
এটাও নেয়ামত।
এক মাসের পরিপূরক হিসাবে শাওয়াল মাস দিছেন,
এক মাসের শাওয়াল মাস দিছেন,
6 রোজা দিছেন, 1 মাস 10 মাস, কিন্তু এখনো 2 মাস শর্ট রয়ে গেছে।
6 রোজা দিছেন, 1 মাস 10 মাস, কিন্তু এখন শর্ট রয়ে গেছে।
বাহ্যিক দৃষ্টিতে দেখা যায়, যুক্তিতে দেখা যায়।
দৃষ্টিতে দেখা যায়, যুক্তিতে দেখা যায়।
তো আল্লাহ নেয়ামত হিসাবে শাওয়ালকে দিছিলেন,
আল্লাহ নেয়ামত হিসাবে শাওয়ালকে দিছিলেন,
শাওয়ালকে দিছিলেন।
শাওয়ালকে দিছিলেন।
আবার শাওয়াল মাস যেরকম রমজানের পরিপূরক হিসাবে দিছেন, আবার শাওয়াল মাস সামনের 3টা মাসের প্রস্তুতি হিসাবে দিছেন।
আবার শাওয়াল মাস রমজানের পূরক হিসাবে দিছেন, শাওয়াল মাস সামনের 3টা মাসের প্রস্তুতি হিসাবে দিছেন।
সামনের 3টা মাস আসতেছে একটা না,
3টা মাস আসতেছে একটা না,
যেটার ভিতরে গুনাহ করতে আল্লাহ নিষেধ করছেন।
গুনাহ করতে আল্লাহ নিষেধ করছেন।
জিকাদা, জিলহজ্জা, মুহররম, এই 3 মাসে গুনাহ করতে নিষেধ করছেন।
মুহররম, 3 মাসে গুনাহ করতে নিষেধ করছেন।
ফালা তুদালিমু ফিহিন্না আনফুসাকুম।
ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম।
আরেকটা মাস আছে রজব, এটা যদিও রমজানের আগে আসে, শাবানের আগের মাস, এটা একটু দূরে পড়ে গেছে, কিন্তু এই তিনটা একসাথে,
একটা মাস আছে রজব, রমজানের আগে আসে, শাবানের আগের মাস, দূরে পড়ে গেছে, তিনটা একসাথে।
জিকাদা, জিলহজ্জা, মুহররম।
মুহররম,
আর জিলহজ তো আরো বেশি,
জিলহজ তো আরো বেশি,
কেননা এটা খাস দিদারের মাস।
কেননা এটা দিদারের মাস।
কি মাস?
কি মাস?
দিদার বোঝেন?
দিদার বোঝেন?
দিদার বোঝেন?
দিদার বোঝেন?
প্রবাদ বাক্য বললে বুঝবেন?
বললে বুঝবেন?
দেখি বুঝা বইলা দেখি বোঝেন কিনা।
দেখি বইলা দেখি বোঝেন কিনা।
আজকালকার ছেলেপেলারা তো সব আধুনিক শিক্ষায় শিক্ষিত, এই জন্য ওরা প্রবাদ টরবাদ পড়ে না,
আধুনিক শিক্ষায় শিক্ষিত, প্রবাদ টরবাদ পড়ে না,
ওদের বইতে প্রবাদ বাক্য নাইও।
প্রবাদ বাক্য নাইও,
আর এখনকার মানুষ প্রবাদ বাক্য জানেও না।
প্রবাদ বাক্য জানেও না।
আগে খুব চলন ছিল এগুলা প্রবাদ বাক্যের।
চলন ছিল এগুলা প্রবাদ বাক্যের।
তা আগে বলতো, শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, শিশিরে ভিজে না মাটি বিনা, চিঠিতে ভরে না মন বিনা দর্শনে।
আগে বলতো শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, শিশিরে ভিজে না মাটি বিনা, চিঠিতে ভরে না মন বিনা দর্শনে।
মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন নাই।
তো জিলহজ হলো দর্শনের মাস,
দর্শনের মাস,
হাজিরা আল্লাহর দিদারে যায়, দিদারের মাস।
দিদারের মাস,
হাজিরা আল্লাহর সাথে দেখা করতে যায়, দিদারের মাস।
আল্লাহর সাথে দেখা দিদারের মাস।
রমজানের পরে মন ছুটা যায়,
মন ছুটা যায়,
এক ঘনিষ্ঠতা তৈরি হয়, যেই ঘনিষ্ঠতায় মন ছুটতে থাকে যে না, একটু দূরের থেকে তো দেখলাম, একটু কাছের থেকে দেখা আসি।
ঘনিষ্ঠতা তৈরি হয়, মন ছুটতে থাকে যে না থেকে তো দেখলাম, কাছের থেকে দেখা আসি,
দূরের থেকে তো একটু কাছের থেকে দেখা আসি।
দূরের থেকে তো একটু কাছের থেকে দেখা আসি।
চিরজীবনই তো ওইদিকে মুখ করে দাঁড়াইলাম, একটু সামনাসামনি দাঁড়ায়া দেখি।
করে দাঁড়াইলাম, সামনে দাঁড়ায়া দেখি, সামনাসামনি বুঝেন তো,
সামনাসামনি বুঝেন তো, হাজিরা বাইতুল্লাহ সামনে যায় দাঁড়ায়, ঠিক না?
সামনে যায় দাঁড়ায়, ঠিক না?
এখন কোন দিকে দাঁড়াই?
কোন দিকে দাঁড়াই?
বাইতুল্লাহর দিকে দাঁড়াই, ঠিক না?
দিকে দাঁড়াই, ঠিক না?
তো মন ছুটা যায়।
মন ছুটা যায়।
জিলহজ হলো দিদারের মাস, দিদার।
দিদারের মাস, দিদার।
এই জন্যই
এই জন্যই
যখন দেখার মন হয়, যখন দেখার জন্য মন হয়, মন যখন দেখার জন্য ব্যাকুল হয়ে যায়, তখনই যে এই স্কুলের গেটে দাঁড়ায় থাকে।
যখন দেখার মন হয়, জন্য মন হয়, মন যখন দেখার জন্য ব্যাকুল হয়ে যায়, তখন যে স্কুলের গেটে দাঁড়ায় থাকে,
মনে হয় বুঝাইতে পারি না, তখনই যা
মনে হয় বুঝাইতে পারি না, তখনই যা
স্কুলের গেটে, তখনই আসা যাওয়ার রাস্তার কোনায় দাঁড়ায় থাকে, তখনই যায়া কাঠফাটা রোদের ভিতরে ছাদে দাঁড়ায় থাকে,
স্কুলের গেটে, যাওয়ার রাস্তা কোনায় দাঁড়ায় থাকে, তখনই যায়া কাঠফাটা রোদের ছাদে দাঁড়ায় থাকে,
তখনই বাড়ির চতুর্দিক দিয়ে খালি চক্কর লাগায়, ঠিক না?
চক্কর লাগায়, ঠিক না?
কিরে মতলব কি, তুই এই গলিতে বেশি ঘোরস কি জন্য?
কিরে মতলব গলিতে বেশি খরচ কি জন্য, এত গলিতে, কারণ কি?
এত দেখি তোরে এই গলিতে, কারণ কি? তুই তো এই গলির ছেলে না, ঠিক না?
তুই তো এই গলির ছেলে না, ঠিক না?
হাজিও কিন্তু বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে ঘুরতে থাকে।
কিন্তু দিয়ে ঘুরতে থাকে,
কয়বার ঘুরে?
কয়বার ঘুরে, অনেকবার ঘুরে, ঠিক না?
অনেকবার ঘুরে, ঠিক না? যারা হজ্জে তামাত্তু করে, কেরান করে, এফরাদ করে, এরা কয়েকবার ঘুরে,
তারা হচ্ছে তামাত্তু করে, করে, এফরাত করে, কয়েকবার ঘুরে,
শেষমেশও ঘুরে।
শেষমেশও ঘুরে, বিদায় তোয়াফ যেটাকে বলে,
বিদায় তোয়াফ যেটাকে বলে, শেষমেশও ঘুরা বিদায় নিয়ে আসে।
বিদায় নিয়ে আসে।
গোল্লাম অনেক, আপনি দেখলেন না, আমি দেখলাম আর না দেখলাম, আপনি তো দেখলেন, আমি কিন্তু বাড়ির যাইতেছি।
বললাম অনেক না দেখলাম, আপনি তো দেখলেন, আমি কিন্তু বাড়ির যাইতেছি,
আবার আমারে ডাইকা আইনেন, এটাই তো বলে।
আবার আমারে ডাইকা আইনেন। এটাই তো বলে, কি বিদায় হজে তো এটাই বলে, বিদায় তোয়াফে তো এটাই বলে, ঠিক না?
কি বিদায় হজে তো এটাই বলে, বিদায় তোয়াফে তো এটাই বলে, ঠিক না? এটাই বলে, দোয়ার ভিতরে এটাই লেখা আছে,
এটাই লেখা আছে।
আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতা বাইতাকা শরীফ কাররাত বাদা মাররাত। আল্লাহ বারবার নিয়ে আইসেন,
বার নিয়ে আইসেন,
যাতে ঘুরতে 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 একদিন দেখা হয়েই যায়।
ঘুরতে ঘুরতে দেখা হয়েই যায়।